হ্যালো হাই। তো অনেকদিন পর আমি আজকেও লাইভে এসে জয়েন হয়ে গেলাম। তো তোমরা কি কোথায় আছো অবশ্যই আমার লাইভ ভিডিওতে এসে জয়েন হয়ে যাবে খুব তাড়াতাড়ি। বন্ধুরা তোমরা কি কোথায় আছো অবশ্যই আমার লাইভ ভিডিওতে এসে জয়েন হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, hello hi, good night, hello hello. তো তোমরা কি কোথায় আছো অবশ্যই জয়েন হয়ে যাবে লাইভে, কারণ অনেকদিন পর আমি লাইভে চলে আসলাম। তো তোমরা কি কোথায় আছো অবশ্যই লাইভ লাইভে জয়েন হয়ে কমেন্ট করবে, কে কোথা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই কমেন্ট করবে, কারণ অনেকদিন থেকে আমি লাইভে আসি না, কারণ সময়ের একটু অভাব, তার জন্য। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার লাইভে এসে তোমরা জয়েন হয়ে খুব তাড়াতাড়ি একটু কমেন্ট করে দিবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও খুব তাড়াতাড়ি, তোমরা একটু খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কে কোথায় আছো, তোমরা কে কোথায় আছো অবশ্যই কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। Hello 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 hi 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 বন্ধুরা, হ্যালো। এখনো পর্যন্ত কেউ জয়েন হয়নি ভিডিওটাতে, তো তোমরা কি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যালো বন্ধুরা, হ্যালো, তোমরা কোথা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা খুব তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও, জয়েন জয়েন করো ভিডিওতে। আমি অনেকদিন লাইভ ভিডিওটা এসে ভিডিওটাতে এসে তোমরা একটু জয়েন করে নাও, জয়েন করে তোমরা আমার সাথে একটু আড্ডা মারো। Hello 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 hi. এখনো পর্যন্ত কেউ কাউকে দেখাচ্ছে না, এখনো পর্যন্ত একজনও জয়েন হয়নি, এখন পর্যন্ত কেউ জয়েন হয়নি। তোমরা খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। এখনো পর্যন্ত কেউ জয়েন করেনি, তো খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। হ্যালো, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে।
Welcome back to my channel, welcome welcome to my live chat. তো গাইস, একটু ফোন আসলো, তো ফোন ধরলাম, তার জন্য একটু হয়ে গেলো আর কি, মনে করো না, এটা এমার্জেন্সি ফোন এসেছিল, ফোনটা ধরলাম, কথা বললাম একটু। তো তোমরা এখনো পর্যন্ত কেউ জয়েন হওনি, তো যারা যারা জয়েন হওনি অবশ্যই তোমরা জয়েন হয়ে যাও লাইভে এসে। এখনো পর্যন্ত কেউ জয়েন হয়নি, খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যাও গাইস। কি কোথায় আছো, খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, কারণ আমি অনেক ভিডিওটা মানে করি না আর হয় না। তো আজকে ভাবলাম একটু লাইভ ভিডিওতে আসি তোমাদের সঙ্গে আড্ডা মারতে। তোমরা তো কেউ আমাকে রেসপন্স কিচ্ছু দিচ্ছ না, কারণ তোমরা যে কোথায় কোথায় কি কোথা থেকে দেখছো সেটাও একটু কমেন্ট করে জানাচ্ছ না। তো তোমরা কে কোথা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ এখনো পর্যন্ত কোনো কমেন্ট আসলো না ভিডিওতে, শুধু আমি একাই কথা বলে যাচ্ছি তাদের সাথে। তো তোমরা কি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, অবশ্যই কিন্তু কমেন্ট। এখনো পর্যন্ত কেউ আসলো না, কেউ আসলো না, কেউ আসলো না। খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। মাত্র একজনও আসলো না, একজনও। পাঁচ মিনিট ধরে ভিডিও করতেছি, লাইভ ভিডিও করতেছি, কেউ দেখছে না ভিডিওটা। হ্যালো, হ্যালো বন্ধুরা, হ্যালো, হ্যালো বন্ধুরা, কি কোথায় আছো? লাইভে জয়েন হয়ে যাও, কি কোথায় আছো?
লাইভে এসে জয়েন হয়ে যাও। হ্যালো বন্ধুরা, কি কোথায় আছো? লাইভে এসে জয়েন হয়ে যাও খুব তাড়াতাড়ি। এখনো পর্যন্ত কেউ জয়েন হচ্ছে না, আমি কিছুই বুঝতেছি না জয়েন কেন হচ্ছে না আমার লাইভটাতে। হ্যালো হ্যালো হ্যালো, খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কি কোথায় আছো? কি কোথায় আছো? মাত্র একজন, মাত্র এতক্ষণ বাদে একজন আসলো। তো বন্ধু, হ্যালো বন্ধু, তোমরা কোথা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। কি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যালো হ্যালো, কমেন্ট দিয়ে দিই। মাত্র একজন দেখলো, সে আবার চলে গেল। গাইস, কেউ রেসপন্স দিচ্ছে না বা কেউ কমেন্ট কিছুই বুঝতেছি না। তোমরা কি কোথা থেকে দেখছো অবশ্যই ভিডিওটাতে কমেন্ট করে জানাবে। হ্যালো গাইস, হ্যালো, কি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যালো গাইস, ভিডিওটা আমার কি কি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। একটু জয়েন হয়ে যাও। কি কোথা থেকে দেখছো কি অবশ্যই খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যাও তোমরা।
Hello guys, hello hello. মাত্র একজন দেখছে, এতক্ষণ বাদে মাত্র একজন দেখছে। তো তোমরা কি কোথা থেকে দেখছো তো অবশ্যই কমেন্ট করে জানাবে। Like comment share, like comment share, like comment share, like comment share করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। ভিডিওটা কি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে তোমরা গাইস।